গত কয়েকদিন ধরে পৃথিবীর তাপমাত্রা এতটাই বেড়ে গিয়েছে যে মানুষ সহ সব প্রাণীর জন্য বেঁচে থাকা খুব কঠিন হয়ে পড়েছে। সারাদিন রুমে থাকার পরেও দেখা যাচ্ছে যে আসলে নিজেকে একটু অসহনীয় মনে হচ্ছে। আবার অনেক সময় ভাবছি যে যারা বাইরে কাজকর্ম করে তাদের জন্য কতটা কষ্ট হয়ে পড়েছে। এ ধারণা থেকেই বোঝা যায় যে আসলে বাইরে থাকা মানুষগুলো বেঁচে থাকাটাই কঠিন হয়ে পড়েছে। তারপরেও দেখা যাচ্ছে যে প্রচণ্ড গরমেও সংসারের সব কাজ নিজেকেই করতে হয়, কেননা সংসার তো আর বুঝবে না যে গরম কি ঠান্ডা। একজন গৃহিণী হিসেবে প্রতিনিয়ত যে কাজগুলো করতে হয়, গরম কি ঠান্ডা সবসময় করতে হয়। আমি প্রায় সময়েই বাজার থেকে কোনো সবজি নিয়ে আসলে সেগুলো বাহিরেই রেখে দিই, খুব একটা ফ্রিজে রাখি না। তবে ইদানিং ফ্রিজে না রাখলেই নয়, সবজি নিয়ে আসলে বাহিরে রাখলে দেখা যায় যে সব সবজি শুকিয়ে যাচ্ছে। আর সে কারণেই আমি সবজিগুলো ফ্রিজে সংরক্ষণ করে রাখতেছি, যাতে করে কোনো সবজি যেন নষ্ট না হয়। বাজার থেকে কাঁচামরিচ নিয়ে আসলে সে কাঁচামরিচগুলো আমি বাইরে রেখে দিই এবং এভাবেই আমার কয়েকদিন চলে যায়। তারপরেও দেখা যায় যে মরিচ নষ্ট হয় না, কিন্তু এই আবহাওয়ার কারণে আসলে মরিচগুলো শুকিয়ে যাচ্ছে, আর সে কারণে আমি বোটাগুলো ছাড়িয়ে নিয়ে ফ্রিজে রেখে দেব। আমরা যারা সারাদিন ঘরে বসে কাজকর্ম করি, তারপরও দেখা যায় যে আমাদের মাঝে ক্লান্তি এসে যায়। তবে পুরুষরা বাহিরে যারা কাজ করে তাদের জন্য জীবনে চলাফেরা করাটা যে কতটা কঠিন হয়ে পড়েছে, আসলে নিজেকে ভাবলে সে উত্তরটা চলে আসে। ইদানিং সবজিসহ সব ধরনের কাঁচা বাজার থেকে শুরু করে মশলা মশলি সব কিছুর দাম বেড়ে গেছে, আর সে কারণেই সব কিছু একটু একটু করে কিনলেও দেখা যায় যে বাজেটের বাইরে চলে যায় এবং যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য আসলে বাজার করা কঠিন হয়ে পড়ে। বাসায় এসে যখন জিজ্ঞেস করলাম মশলা এতটুকু কেন, তখন সে বলল যে আসলে মশলা না খেলেই নয়, চলবে কি না সেটা আসলে বলো, কারণ মশলা যে হারে দাম বেড়েছে তাতে করে মশলা না খেলেও চলবে। কিন্তু কী আর করার, মশলা তো খেতেই হবে, মশলা ছাড়া তো আর মাছ মাংস রান্না করা সম্ভব না। এভাবে মশলা নিয়ে আসলে দেখা যায় যে আমি সব কিছু একটু একটু করে একটা পটে নিয়ে নিই, আর বাকিগুলো সব কিছু আলাদা করে রেখে দিই। আবার যখন প্রয়োজন হয় তখন একটু একটু করে বের করে নিজের জন্য রেখে দিই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তবে এই গরমে বলা যাবে না যে আসলে কতদিন ধরে সুস্থ থাকতে পারবো। তবে আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন সুস্থ সবল থাকতে পারে এবং সুস্থভাবে বাঁচতে পারে। কেননা এই গরমে বেঁচে থাকা এবং চলাফেরা করা যেমনটা কঠিন হয়ে পড়েছে, আসলে সুস্থভাবে বাঁচতে গেলেও কঠিন হয়ে পড়েছে। গত রাতে যেহেতু বাজার থেকে সেসব জিনিসগুলো নিয়ে এসেছে, তাই আমাকে ভাবলাম যে এগুলো আগে গোছগাছ করে নিই, তারপরে চুলাটা ক্লিন করে নিব। কেননা প্রতিদিন রান্না করার সময় দেখা যায় যে তেল টেল ছিটকে পড়ে, তখন হয়তো এই চুলাটা অতটা পরিষ্কার করা হয় না। তাই মাঝে মাঝে চিন্তা ভাবনা করি যে 2 দিন পর অত্যন্ত চুলাটা পরিষ্কার করার চেষ্টা করব, যাতে করে চুলাটাও পরিষ্কার থাকে এবং নিজেরও ভালো লাগে। মাঝে মাঝে নিজেকে একটু স্বার্থপর করে ফেলি। কারণ কি জানেন, এই দুনিয়ায় আপনি নিজেকে যতটুকু অন্যের জন্য স্যাক্রিফাইস করবেন, ঠিক ততটুকুই আপনি ফল ভোগ করবেন। আসলে দুনিয়াতে কারোর জন্য কিছু করতে পারলেই যদিও নিজের কাছে অত্যন্ত ভালো লাগে, তারপর দেখা যায় যে অন্যরা আপনার জন্য কোনো কিছুই চিন্তা করবে না। সে হিসেবে আপনার ভালো হলো কি মন্দ হলো, এই চিন্তাটা তারা একবারের জন্যও করবে না। এই দুনিয়ায় টাকা ছাড়া যেমন সম্মান চলে না বা সম্মান রক্ষা পায় না, ঠিক তেমনি সম্পর্ক রাখতে গেলে টাকাটাই আগে দরকার। কেননা আপনার সাথে মানুষ তখনই মিশবে যখন আপনি তাদের জন্য কিছু করতে পারবেন বা কিছু করবেন। আর যদি বা কিছু না করতে পারবেন, তখন দেখবেন আপনার জন্য কত রকম বদনাম ছড়িয়েছে। নিজের ক্ষতি করে যখন আপনি অন্যের বিপদ আপদে এগিয়ে যাবেন, ঠিক তখনই দেখবেন আপনার সম্মান এতটাই বেড়ে গিয়েছে ঠিক কল্পনার বাহিরে। কিন্তু যখনই আপনি বিপদ আপদে বা কোনো সময় সাহায্য সহযোগিতা করবেন না, তখনই দেখবেন আপনার নামে কত রকম বদনাম ছড়িয়েছে। এই সমাজে যারা কোটিপতি বা ধনী, তারাই দেখবেন স্বার্থপর ছাড়া কিছু করতে পারেনি। আর যারাই স্বার্থপর, তারাই জীবনে অনেক অর্থের সম্পদের মালিক হয়েছে। অনেক কোটিপতি বা ধনী লোকের গল্প শুনেছি, তারা জীবনে প্রথমে শুরুতেই স্বার্থপর হয়েছে। আর স্বার্থপর না হলে হয়তো তারা এত দূর এগিয়ে যেতে পারতো না। আমার জীবনে আমি বহুত মানুষের সাহায্য বা সহযোগিতা করিয়েছি, কিন্তু দিন শেষে দেখা যায় যে নিজের ফলাফল জিরো। তারা হয়তো ভাবে না যে আসলে এই ব্যক্তিটা একদিন তাদের কাজে লেগেছে। একদিন আপনি বিপদে পড়ে দেখেন আপনার জীবনে কে কতটা আপন এবং পর। ঠিক তখনই মানুষ চেনা যায় যখনই আপনি বিপদে পড়বেন বা বিপদের জন্য তাদেরকে কাছে ডাকবেন বা কাছে ডাকার পরেও পাশে পাবেন না, ঠিক তখনই ভাববেন তারা কতটা আপন এবং কতটা পর। যাই হোক, এসব কথা না বলি। আসলে এসব কথাগুলো বলার কারণ কি হচ্ছে জানেন? এগুলো বাস্তব অভিজ্ঞতা এবং মনের আক্ষেপ থেকেই বলছি। আসলে এসব অভিজ্ঞতা থেকে অনেক জ্ঞান অর্জন করেছি। সব কিছু মানিয়ে চলার নামই হচ্ছে সংসার। আর সংসারে যে গৃহিণী বা যে মেয়ে মানিয়ে নিতে পারবে না, সে কখনোই সংসারকে টিকিয়ে রাখতে পারবে না। সব কিছু মানিয়ে নিয়েই সংসারকে এগিয়ে নেওয়ার নামই হচ্ছে নারী। প্রচণ্ড গরমে একটু হালকা মিষ্টি খাবার করলে হয়তো ভালো লাগে, এবং তাও যদি আবার ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রেখে দেওয়া যায়, তাহলে সে খাবারটি খেতে এত সুস্বাদু লাগে আসলে বলা যায় না। কথা বলতে বলতে আমি প্রায় অনেক দূর এগিয়ে এসেছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ লাইক দিয়ে সঙ্গে থাকতে পারেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রান্না করব উত্তরবঙ্গের প্রিয় খাবার টমেটো ডিম আলুর ডাল রেসিপি, যেগুলো উত্তরবঙ্গের প্রায় সব মানুষের পছন্দের একটি খাবার। অবশ্য আমারও খুব পছন্দের একটি খাবার, আর যার কারণে আমি প্রায় এই খাবারটি করে থাকি। নতুন আলু হলে এই ডিম আলুর ডাল রেসিপিটা এতটাই মজা লাগে, আসলে কি বলবো, একবার খেলে বারবার খেতে মন চায়। অতিরিক্ত গরমের কারণে আসলে শুকনা খাবার না খেয়ে একটু ঝোল ঝোল জাতীয় খাবার খাওয়াটাই ভালো, এতে স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয়। এই আবহাওয়ায় সবাই সুস্থ থাক এই কামনাই করি, আর সবার জন্য দোয়াও রইল। অতিরিক্ত গরমে লেবুর শরবত করে খান, যাতে করে ভিতরটা ঠান্ডা থাকে।
বিশেষ করে হালকা ঠান্ডা পানিটা পান করা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তবে এই নয় যে অতিরিক্ত গরমের কারণে অতিরিক্ত ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খাবেন। তবে মনে রাখবেন, অতিরিক্ত ঠান্ডা পানি স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। বিশেষ করে যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য এই কথাগুলো খুবই উপকারী। কেননা ছোট বাচ্চারা তো সারাদিন বাসায় থাকার কারণে তারা অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। হঠাৎ করে এ গরম তাদের জন্য অসহনীয় হয়ে পড়বে। তবে আমি মনে করি আমার দিক থেকে ছোট ছোট বাচ্চাদের প্রতি প্রতিটি মায়ের খেয়াল রাখা উচিত। কেননা বাচ্চা অসুস্থ হয়ে পড়লে প্রতিটি মায়েরই কষ্ট হয়। আমার কথাগুলো যদি সবার ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি দেখার পর সাথে সাথে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তবে আমি মনে করি কথাগুলো খুব একটা মন্দ বলিনি, সেটা সবার জন্যই ভালো হবে। বিশেষ করে যারা যারা একটু অনেক ব্যস্ততার মাঝে থাকে তারা একটু চিন্তাভাবনা করে দেখবেন কথাগুলো তাদের জন্য কতটা প্রয়োজনীয়। আর যদি কথাগুলো কারো ভালো না লাগে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা মানুষ মাত্রই ভুল করে এবং মানুষই তা ক্ষমা দৃষ্টিতে দেখে। আর একে অপরের ভুলগুলোকে ক্ষমা দৃষ্টিতে দেখা প্রতিটি মানুষের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। এই রেসিপিটা কাদের কাদের পছন্দ প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। তবে আমার একটি পছন্দের খাবার এইটা, আর সে কারণে আমি প্রায় প্রায় এই খাবারটি করে থাকি। আপনারা ভালো করেই জানেন যে অতিরিক্ত গরমের কারণে সব শিক্ষা প্রতিষ্ঠান বর্তমানে বন্ধ রয়েছে। আবার হয়তো সামনের সপ্তাহে থেকে বা শনি রবিবার থেকে সব প্রতিষ্ঠান চালু হবে। ঈদের পর গ্রাম থেকে আসার পর খুব একটা কাজে মন বসতেছে না। মনে হচ্ছে যে আবার সেই গ্রামে ফিরে যাই এবং প্রাকৃতিক পরিবেশটা ভালোভাবেই উপভোগ করি। কিন্তু কপালে কি সে তা আছে? কর্মব্যস্ততার কারণে যে যার জায়গা মতো চলে যায়। তারপরও দেখা যায় যে দিনের পর দিন ভালো না লাগলেও সব কিছু ধীরে ধীরে ঠিক হয়ে যায়।
পছন্দের এই টাকি মাছ ভর্তা আমার খুবই পছন্দের একটি খাবার। আমার মনে হয় যে এই খাবারটি সবারই পছন্দ, আর সে কারণে আমি আজকে টাকি মাছ ভর্তা করব। যাই বলেন না কেন, এই খাবারটি যার যার পছন্দ প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সব কিছু কাজ বাদ দিতে পারেন, তবে একজন মেয়ে হিসেবে এই রান্না বান্নাটা কেউ বাদ দিতে চাইলেও পারবে না। প্রতিনিয়ত এই কাজগুলো সবাইকে করতেই হয়। বিয়ের আগে মনে হতো যে আসলে সংসার লাইফটা খুব সুখের একটা লাইফ। হ্যাঁ, কথাটা অবশ্য ঠিক, আসলে মন্দ না। তারপরও দেখা যাচ্ছে যে নানান ধরনের কাজকর্ম এবং চিন্তাভাবনার মাঝে সে সুখটাকে খুঁজে বের করতে হয়। সব জীবনেই সুখ শান্তি আছে এবং কষ্ট পরিশ্রমও আছে। সব কিছু মিলিয়ে সুখটাকে খুঁজে বের করতে হবে, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। প্রকৃতির সব নিয়মই সবাইকে মানতে হয়, আর না মানলে হয়তো প্রকৃতির বিরুদ্ধে সব কিছু করতে গেলে আসলে ক্ষতি ছাড়া কোনো কিছু ভালো ফলাফল আসে না। আর সে কারণে এর নিয়মটাকে সবাইকেই মানতে হয়। সব কিছু মানিয়ে চলার নামই হচ্ছে জীবন। জীবনটাকে ভালোভাবে পরিচালনা করতে গেলে প্রকৃতির সব কিছুই নিয়ম নিজের মধ্যে করে নিতে হয়। আজকের এই ভিডিওটি আমি হয়তো এখানে শেষ করতে যাব। তার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলটিতে নতুন বা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই গরমে সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন, যাতে করে কোনো ধরনের অসুখ বিসুখ ছাড়াই এই গরমটা পার করতে পারেন। সেজন্য আমি সকলের কাছে দোয়া প্রার্থী এবং দোয়া করছি যাতে করে আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। এই কামনায় আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।